বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো দারুণ দেখতে, খুবই চমৎকার মমের মধ্যে করা আছে বাটিক কালেকশন। এগুলো খুবই সুন্দর হবে, একদম একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে আজকে কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এই হচ্ছে দারুণ একটা কালার। ফার্স্টেই হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, এবং নিচে থেকে হচ্ছে যে এমন করা আছে, খুব চমৎকার করে ব্লক করা নিচে থেকে। এবং এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু আমি দেখাই দিতেছি আপনাদেরকে। এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড, ফ্রন্ট সাইড নিচে হচ্ছে প্যানেল করা থাকবে খুব সুন্দর করে। এবং এটার সাথে কন্ট্রাস্টগুলো আমি দেখাই দিই আপনাদেরকে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। 4 থেকে 5টা কালার হবে। সালোয়ার হচ্ছে এটা, সাথে হচ্ছে এক্সট্রা হাতের কাপড় দেওয়া থাকবে। আর এই হচ্ছে দারুণ দেখতে ওড়নাটা। কালার কন্ট্রাস্টগুলো একটু খেয়াল রাখবেন, খুবই সুন্দর কালার কন্ট্রাস্টগুলো। গ্রিনের সাথে কিন্তু অন্যান্য সময় হচ্ছে আপনার মেরুন, রেড এই টাইপের কালারগুলো বেশি ছিল, বাট এই কালারটা খুবই সুন্দর একটা কালার, একদম হচ্ছে আপনার বাদামি কালার বা বিস্কিট কালারের কন্ট্রাস্ট। সম্পূর্ণ হচ্ছে ফুললি 5 হাতের 2.5 হাত বহরের ওড়নাগুলো পেয়ে যাবেন এটার সাথে। চারপাশ হচ্ছে খুব সুন্দর করে পাইপিং করা আছে এবং টার্সেল দেওয়া আছে, ঠিক আছে। একটা নামমাত্র প্রাইসে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন বাটিকগুলো। রাফটাফ ইউজের জন্য খুবই বেস্ট, খুবই সফট ম্যাটেরিয়ালের মধ্যে করা আছে। তো এই হচ্ছে আরো একটা কালার, এই হবে ওড়নাটা, ঠিক আছে। প্রতিটা ওড়নায় কিন্তু হচ্ছে আপনার টার্সেল করা থাকবে ঘন করে এবং খুব সুন্দর প্রসেস করা আছে। আর চারপাশে তো আপনার এই যেরকম এক্সট্রা কাপড় দিয়ে হচ্ছে পাইপিং করা থাকবে। তো যারা যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ফুল ক্যাশ অনে। কোনো টাকা আপনাদেরকে আগে অগ্রিম করতে হবে না, একটি টাকা অগ্রিম করতে হবে না, ফুল ক্যাশ অনেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এগুলো যেভাবে খুশি রাফ ইউজ করতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে একদম ফিক্সড 750 টাকা, একদম ফিক্সড 750 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন বাটিকগুলো। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। স্টক সীমিত আছে, যার যেটা পছন্দ সাথে সাথে নিয়ে নেবেন। এ হচ্ছে ওড়না, কালার কন্ট্রাস্ট প্রতিটাই কিন্তু দারুণ দেখতে, ঠিক আছে। তিনটা ডিজাইন দেখাবো, তিনটা ডিজাইনের মধ্যে হচ্ছে একটা ডিজাইনে 5টা কালার, বাকিগুলো হচ্ছে 4টা করে কালার থাকবে। এ হচ্ছে আরো একটা কালার ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন ওই আপুরা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর এই কালারটা। ব্ল্যাক আসলে যে কোনো কালারের সাথে, যে কোনো বর্ণের সাথেই যায়। আর এটা হচ্ছে এটার স্লিভসের অংশ, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, তারপরে হচ্ছে এক্সট্রা করে স্লিভসের ম্যাটেরিয়াল দেওয়া আছে, এক্সট্রা কোনো কাপড় আপনাদের নিতে হবে না, যে যেভাবে যায় মেক করে নিতে পারবেন। তো এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 750 টাকা, মাত্র 750 টাকায় পাচ্ছেন বাটিকগুলো, মিস না হয়ে যায়, এবং ফুললি ক্যাশ অনে পেয়ে যাবেন। তো এই ডিজাইনের লাস্ট ওয়ান রেড কালারটা, এই যে রেডের সাথেও হচ্ছে আপনার বাদামি কন্ট্রাস্ট থাকবে। আর এই হচ্ছে হাতার কাপড়, তারপর হচ্ছে ওড়নাটা। আর আরেকটা মেসেজ হচ্ছে আপুদের জন্য, ভাইয়াদের জন্য, যারা হোলসেলার আছেন, আমাদের হচ্ছে হিউজ প্রোডাক্ট আলহামদুলিল্লাহ শপে আছে। আপনারা যদি সম্ভব হয় শপটা ভিজিট করে যাবেন। সময়ের জন্য আমি বারবার বলি আমাদের ভিডিওটাতে, সময়ের জন্য এভাবে ভিডিওগুলো আমি ইয়ে করতে পারতেছি না। যদি সম্ভব হয় শপটা ভিজিট করে যাবেন, প্রোডাক্টগুলো দেখে নিয়ে যেতে পারবেন। এবং আদার্স কালেকশন দেখতে আমাদের যে চ্যানেলটা আছে ইউটিউব চ্যানেল বা আমাদের ফেসবুক পেজ, আপনারা আমাদের পেজটা আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন, বিভিন্ন কালেকশন দেখতে পাবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ডিফারেন্ট ডিজাইন। এটা খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে, উপরটা দেখলেই বুঝতে পারবেন। এবং নিচে থেকে হচ্ছে এরকম করে প্যানেল করা পাবেন, ঠিক আছে। এগুলো 80+ বডি করতে পারবেন যে যেভাবে চাই। সাথে হচ্ছে সালোয়ার, এটা হবে সালোয়ার, তারপর হচ্ছে স্লিভসের অংশ। আর এই হচ্ছে দারুণ প্রিন্ট প্রসেস করা ওড়নাটা, ঠিক আছে। তো ভিউয়ার্স সবাইকে বলতেছি যদি সম্ভব হয় শপটা ভিজিট করে যাবেন, বিশেষ করে যারা হোলসেলার আছেন শপটা ভিজিট করে গেলে আপনারা কালেকশনগুলো হাতে নিয়ে দেখে নিতে পারবেন, বুঝতে পারবেন প্রোডাক্ট সম্বন্ধে। এ হচ্ছে আরেকটা কালার, রেড কালারের মধ্যে। এটা রেডের সাথে হচ্ছে আপনার এটার ভিতরে ডিফারেন্ট কন্ট্রাস্ট থাকবে। রেডের সাথে আমরা অনেক সময় হচ্ছে আপনার ব্ল্যাক কালারটাই বেশি <clears throat> নিয়েছি, বাট এটা ডিফারেন্ট আছে কন্ট্রাস্টটা, অনেকটা প্যারট টাইপের কালার। আর এই হচ্ছে ওড়না, আঁচলটা, তারপর হচ্ছে জমিনের ব্লকটা খুবই সুন্দর, ঠিক আছে। তারপরে হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে থাকবে। বটল গ্রিনের সাথে হচ্ছে আপনারা লাইট অরেঞ্জ কালারটা পাবেন, এই যে কন্ট্রাস্ট। তো হাতার কাপড় কিন্তু প্রতিটাতে এক্সট্রা পাবেন, হাতার আপনার জন্য বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, বাইরে থেকে এক্সট্রা কাপড় নিতে হবে না। আর এই হচ্ছে ওড়নাটা। সবগুলোর প্রাইস কিন্তু সেমই থাকবে 750 টাকা। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, ঢাকা, ঢাকার বাইরে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। এ হচ্ছে আরেকটা কালার, মেরুন কালারের মধ্যে পাবেন। এটা একদম ডার্ক মেরুন বা হচ্ছে যেটা সলিড মেরুন হয় সে এরকম। তো বডি প্রিন্টের সাথে কিন্তু আঁচলটা খুব সুন্দর এবং জমিনের প্রিন্টটা একটু ডিফারেন্ট করা হয়েছে আলাদা কন্ট্রাস্টের জন্য, ডিজাইনটা একটু অন্যরকম করার জন্য। যার যেভাবে পছন্দ, যার যেটা ভালো লাগে সাথে সাথে নিয়ে নিতে পারবেন। অনেকগুলো কালার থাকতে চুজ করতে সুবিধা হবে। প্রাইসও পাচ্ছেন একদম রিজনেবল, মাত্র মাত্র 750 টাকা। তো এটা হচ্ছে last one colour, sorry last one design. এটার মধ্যে কালার হবে 4টা কালার পাবেন। এই যে এটা উপরটা হচ্ছে একরকম, নিচে থেকে এটারও কিন্তু খুব সুন্দর প্যানেল করা আছে, অ্যাশ কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এই থাকতেছে ওড়নাটা, ফুল ওড়নাটা দেখা দিতেছে। আমি প্রতিটা চেষ্টা করতেছি পার্ট টু পার্ট দেখানোর জন্য। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েও দেখে কনফার্ম করতে পারবেন। তো এটা ছিল রেড কালারের মধ্যে, রেডের সাথে হচ্ছে জলপাই কন্ট্রাস্ট থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা। তো যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ভিডিও শেষে দেখাই দিব অ্যাড্রেসটা। আমাদের শপটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট এরিয়াতে, এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে, গ্রিন স্বর্ণিকা শপিং মলের চতুর্থ তলায় 7 নম্বর দোকান। অনেকে মফস্বল থেকে আসেন, বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা চাইলে এটাতে যোগাযোগ করে আসতে পারেন, আমাদের সাথে কথা বলে কন্ট্যাক্ট করে। এটা অনলাইন অফলাইন দুটাই হচ্ছে অ্যাক্টিভ থাকে সবসময়, যে যেভাবে চাই যোগাযোগ করে নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা।
তো ভিউয়ার্স, আমি শীঘ্রই ইনশাআল্লাহ চেষ্টা করবো আরো কিছু ভিডিও আপলোড দেওয়ার জন্য, হয়তো আজকের একটাই থাকতেছে ভিডিও। শীঘ্রই আপডেট পাবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর অন্যান্য কালেকশন থেকে পেজটা ফলো রাখতে পারেন এবং আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে আমার। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার এই ভিডিওর অ্যান্ড ডিজাইন। সালোয়ার হচ্ছে এটা, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে প্রতিটার মতো এটা তো। আর এই হচ্ছে ওড়নাটা। তো এই ছিল আজকের কালেকশন। প্রাইস থাকতেছে সবগুলোর 750 টাকা করে, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে এক টাকাও হচ্ছে আপনাদের পেমেন্ট করতে হবে না। আগে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপরে রিসিভ করে নিলেই হবে। তো Bornil Fashion গ্রিন স্বর্ণিকা 4 তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট ঢাকা 1205। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।